আমি Salauddin Mamun, যেখানে দাঁড়িয়ে আছি এটা শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া থেকে মুন্সিরহাট যাওয়ার পথে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে আজকে একটা জনদুর্ভোগের বিষয় দেখাতে আসছি। দেখেন, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন দীর্ঘ, এই রাস্তাটি গোসাইরহাট উপজেলার কালীখোলা থেকে শুরু করে বালার বাজার পর্যন্ত সংস্কারের কাজ চলতেছে দীর্ঘ এক বছর। কাজ চলার কিছুদিন পরে, 2-3 মাস পরেই রাস্তার কাজ আপাতত বন্ধ আছে, কাজ চলে না। প্রতিদিন এখান থেকে নাগেরপাড়া থেকে শরীয়তপুর, শরীয়তপুর থেকে গোসাইরহাট অজস্র গাড়ি চলাচল করে। গাড়ি চলাচলের কারণে, গাড়ি চলাচল করে মানুষ আজকে অতিষ্ঠ ধুলোবালিতে। তো এক বছর যাবৎ রাস্তাটা এরকম অবস্থা পড়ে আছে। এখন আপনারা দেখেন রাস্তার অবস্থা কি, এখান দিয়ে প্রতিদিন নাগেরপাড়া থেকে শরীয়তপুর, নাগেরপাড়া থেকে গোসাইরহাট হাজার হাজার গাড়ি চলাচল করে। এখন এই রাস্তা দিয়ে এত ধুলা, ধুলার কারণে মানুষের চেহারা, মানুষের পোশাক সব কিছু নষ্ট হয়ে যাইতেছে এবং মানুষের ধুলার কারণে মানুষের এখন শারীরিক সমস্যা দেখাইতেছে, মানুষের শ্বাস প্রশ্বাসের সমস্যা হইতেছে। আশেপাশে বাড়ি ঘর পাতা আছে, যে আপনারা দেখেন পাতা প্রায় হাফ ইঞ্চির মতো উঁচু হয়ে গেছে গা ধুলোবালিতে। এরপরে এই আশেপাশে যে বাড়ি আছে, এই বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে গা। এরপর যাতায়াত করতে দেখেন ইটের খোয়া, বড় বড় খোয়া, এই যে রাস্তায় বড় বড় খোয়াগুলো দেখতে পাচ্ছেন, এই খোয়াগুলো আপনার রাস্তা থেকে উঠে গেছে গা। এখন মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এখন এই যে রাস্তা দীর্ঘ এক বছরের উপরে রাস্তাটা এরকম পড়ে রয়েছে। দেখেন গাড়ি যাওয়ার পর রাস্তার অবস্থা হয় কি, ওই যে দূর থেকে একটা যানবাহন দেখতেছেন, এটা যাওয়ার পর দেখবেন যে রাস্তার অবস্থাটা কি হইতে আছে, মানে ধুলোবালিতে সব এলোমেলো হইতেছে, মনে হয় যুদ্ধের একটা ট্যাঙ্ক আসতেছে, এরকম আপনার কাছে মনে হইতেছে। দেখেন আপনারা ভালোভাবে দেখেন রাস্তার অবস্থাটা কি, এই যে ধুলোতে অবস্থাটা কি, দেখেন একটু ধুলোর অবস্থাটা কি দেখেন, দেখেন ধুলায় তো একেবারে মাইখে গেছে গা, এখানে থাকা যাইতেছে না এখানে।
সমস্যা ভাই, পুরো সমস্যা, অনেক সমস্যা, বুঝছেন? এই যে ধুলাবালি আমরা চালাইতে পারি না, আমাদের চোখে যায়, নাকে যায়, মানে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, গলা আটকে জায়গা, বিভিন্ন সমস্যা হইতেছে। ওই পানি দিলেও তো মানে ভালো হয়, মানে এই রাস্তাটা একটু পানি দিয়ে যদি দেয় তাহলে ধুলাটা আমাদের এরকম সমস্যা হয় না। মানে আমরা একটা গোল্লা দিলে আমাদের এখানে দম দম আটকে আসে। এরপরে দেখেন ইট খোয়া মোয়া কালে পচা, মানে একালে দুর্বল হয়ে গেছে গা রাস্তা।
এই সব কারণে তো সমস্যা হইতাছে, রাস্তা চলাচল করতে অনেক কষ্ট হইতাছে। যাই বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে আইতে ধুলায় অনেক নাক মুখ তলায় যায়, বদ্ধ হয়ে যায় গা, শরীর তলায় যায় গা, বইয়া থাকতেও গাড়িতে অনেক কষ্ট হইতাছে। রাস্তা যদি ঠিকঠাক না করে তাহলে আমাদের অনেক কষ্ট হইতাছে, আমরা চলতে পারতাছি না, আমাদের অনেক সমস্যা। কারণ রাস্তা দ্রুত দরকার কাজ করণের, দ্রুত দরকার ঠিক করণের।
তিনি এলাকায় নিয়মিত গাড়ি চালান। আচ্ছা ভাই, আপনি যে নিয়মিত গাড়ি চালান, আপনারা আসলে কি এই যে সংস্কার কাজের অভাবের কারণে, ধুলোর কারণে কি সমস্যা হইতেছে?
শুধু সমস্যা না, আমার এতটুকু সমস্যা, আমি আজকে সকালবেলা একটা ট্রিপ মারছি, একটা ট্রিপের পর থেকেই শুরু আমার খুসখুসি কাশ। এরকম আসলে শত মানুষের হইতেছে এবং এলাকায় গাছগাছালি এবং এলাকার দূষিত খুব সমস্যা করে এলাকার মানুষের। আসলে আমাদের মানুষের কোনো ভ্রুক্ষেপ নাই, এগুলোর কোনো নজর নাই, এদিকে কোনো আসলে কোনো খেয়াল নাই। আসলে ভালো মানুষের কোনো ছত্রছায়া আমরা পাই না এবং এই রাস্তার এলো অবস্থা। এখন আমাদের অবস্থা হলো কি, এই এলাকার অতি দ্রুত আমরা কাজ দেখতে চাই এবং কাজ চাই, এটি আমাদের সবচেয়ে চাওয়া পাওয়া, আর কিছুই না। এত বড় ক্ষতি করে আসলে বড় ধরনের মানুষের জানার দরকার এবং বোঝানো দরকার, তারা নজরও করার দরকার, কিন্তু আসলে আমাদের দিকে কারো নজর নাই। আর নিয়মিত একটু পানি পুনি দিলে মনে হয় আমরা স্বাভাবিকভাবে চলতে পারি। আসলে কোনো পানি কাজেও নাই। এবং এই ইয়ারে আমরা এই যে কন্ট্রাক্ট নিয়েছি, কন্ট্রাক্টর আমরা দেখতে পাই না।
এই যে তলায় গেছে, এনে রাস্তা ওই যে ব্রিজের এনে গাড়ি উঠতে পারে না, মানুষের কষ্ট হইতে আছে। আর আমি বললাম নাগরাপাড়া বাজারে যাই না ডরে এই ধুলার লেগিয়া, বুঝলেন, সরফতালি বাজার করি। এখন এই রাস্তার লেগিয়া এই আমাদের এই অসুবিধা, সংস্কার করলে আমাদের জনগণের ভালো হইতো।
আপনারা দেখতেছেন রাস্তা সংস্কারের অভাবে গাড়ি উঠতে পারতেছে না, অটো উঠতে পারতেছে না, ওদের ঠেলা উঠান লাগতেছে। এটা জনজীবনের একটা দুর্ভোগ। আপনারা যে রাস্তাগুলো ধুলা দেখতেছেন, তারা যে আমার আঙ্গুল গাড়ি গেছে, রাস্তা এত ধুলা, ইট আর মাটি বোঝা দিতেছে না। আপনারা দেখেন কি অবস্থা রাস্তা, ঠিক আছে। আর আমরা যানবাহন আসতেছে, দেখেন কি অবস্থা। আপনারা দেখেন সবাই এর অবস্থা কেমন ধুলা লাগতেছে, এটা মনে হইতেছে কি ধুলার মতো। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটা আবেদন, যাতে রাস্তা অতি দ্রুত পিচ ঢালাইয়ের ব্যবস্থা করা হয় এবং পিচ ঢালাই আগ পর্যন্ত যাতে নিয়মিত পানির ব্যবস্থা করা হয়। এটা যাতে এই রাস্তাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের কাছে আবেদন রেখে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।